I love Nurjahan.
পছন্দ?
আমার নূরজাহানে শপিং করতে যে কি মজা লাগে, বিশ্বাস করে না।
অসম্ভব। আপনি নূরজাহানে শপিং করেন? কোনোদিন দেখি নাই।
আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমি নূরজাহান থেকে শপিং করবো না মনে হয় আপনার এটা সম্ভব?
24 ঘন্টা বসে থাকি আমি ওখানে। শপিং কি দেশে নাকি দেশের বাইরে? কোথা থেকে কোত্থেকে শপিং করেন আপনি?
দেশে সবসময় কি আর বিদেশে যাই? দেশে বিদেশে গেলে তখন করি।
কোন কোন luxurious shopping mall আপনার পছন্দ?
Oh God, I love Nurjahan. আমার নূরজাহানে শপিং করতে যে কি মজা লাগে, বিশ্বাস করে না।
অসম্ভব। আপনি নূরজাহানে শপিং করেন? কোনোদিন দেখি নাই।
আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমি নূরজাহান থেকে শপিং করবো না মনে হয় আপনার এটা সম্ভব?
24 ঘন্টা বসে থাকি আমি ওখানে। কি পরে যান? মাস্ক টাস্ক পরে যান?
হ্যাঁ, একদম পচা একটা কাপড় পরে বেশি সুন্দর হয়ে গেলে ওরা দাম বাড়ায় দেয়, বেশি দাম চায়,
আচ্ছা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নূরজাহানে যদি একটা 1000 টাকা চায় টপস, কত টাকায় শেষে কিনবেন?
একদম পচা হয়ে যেতে হবে। এখন হয় এরকম, আগে অনেক কম দাম ছিল, আগে 50 টাকা টপস পাওয়া যেত, এখন যে ওরা বুঝে গেছেন যে সবাই ওখান থেকে কিনে, এখন দাম বাড়িয়ে দিয়েছে।
অনেকে তো বলে যে ওখানে নাকি সেকেন্ড হ্যান্ড কাপড় বিক্রি করে।
হ্যাঁ, H&M টাইপের অনেকগুলো ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড কাপড় পাওয়া, ডিফেক্টেড কাপড়গুলো পাওয়া যায়।
হুম হুম।
ট্রু।
সর্বশেষ কবে নূরজাহান মার্কেট থেকে শপিং করেছেন?
2 মাস আগেই মনে হয়।
আচ্ছা, তো মামাদের সাথে, যারা দোকানদার মামা, তাদের সাথে কনভারসেশন কেমন হয়?
অসাধারণ।
মানে কি কি বলেন, বলেন না একটু দামাদামি করেন।
এই যে 1000 টাকা বললে আমি বলি 50 টাকা, 200 টাকা, তারপর ওনারা আমার দিকে তাকায়, তারপর বলে চলে গেলাম, কিন্তু গেলাম গেলাম। মাঝে মাঝে কেউ কেউ ডাক দেয়, কেউ কেউ ডাক দেয় না। এই তো, এটাই তো হয় সব দোকানে।
আচ্ছা, আজকের ড্রেসটা কি নূরজাহান মার্কেট থেকে কিনছেন?
না, এটা নূরজাহান মার্কেটের না, এটা পুলিশ বাজার কোনো একটা র্যান্ডম দোকান থেকে কেনা।
এটা কোথা থেকে কিনছেন?